আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমাদের গতকালকে সতেরো ষোলো নং সবক শেষ হয়েছে। ইনশাআল্লাহ আজকে আমাদের সবক নং সতেরো চলবেন, মদের হরকতের পরিচয়। মদের হরকতের পরিচয় অর্থাৎ মদের হরকতে তিনটি, খাড়া জবর, খাড়াজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইয়াকেও মধ্যে তোবাই বলে। ইয়াকেও মধ্যে কি বলে? তোবাই বলে। আমরা এখানে খেয়াল করি, এখানে হার উপরে কি হচ্ছে? খাড়া জবর, হার নিচে হচ্ছে কি খাড়াজের, আর হার উপরে কি হচ্ছে? উল্টা পেশ। তাহলে খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হবে, এটাকেও মধ্যে তোবাই বলে। এটাকেও কি বলে? মধ্যে তোবাই। মধ্যে তোবাই হইলে এক আলিফ টানিয়ে পড়তে হবে আমাদেরকে। তা আমরা ইনশাল্লাহ আমরা বাংলাটা মুখস্থ করে রাখবো। তো চলুন আমরা আরবিটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হা খাড়া জবর হা, হা খাড়া জের হি, হা উল্টা পেশ হু, হা হি হু, হা হি হু। জিম খাড়া জবর যা, জিম খাড়া জের জি, জিম উল্টা পেশ জু, যা জি জু, যা জি জু। কপ খাড়া জবর ক, কপ খাড়া জের কি, কব পেশ কু, কব উল্টা পেশ কু, ক কি কু, ক কি কু। দোয়াত খাড়া জবর দ, দোয়াত খাড়া জবর দুই, দোয়াত উল্টা পেশ দু, দ দুই দু, দ দুই দু। সোয়াত খাড়া জবর স, সোয়াত খাড়া জবর সি, সোয়াদ উল্টা পেশ সু, স সি সু, স সি সু। আইন খাড়া জবর আ, আইন খাড়া জের ই, আইন উল্টা পেশ উ, আ ই উ। কাপ খাড়া জবর কা, কাপ খাড়া জের কি, কাপ উল্টা পেশ কু, কা কি কু, কা কি কু। শিন খাড়া জবর সা, শিন খাড়া জের শি, শিন উল্টা পেশ সু, সা শি সু, সা শি সু। জাল খাড়া জবর জা, জাল খাড়া জের জি, জাল উল্টা পেশ জু, নরম করে বলতে হবে জা জি জু, জা জি জু। র খাড়া জবর র, র খাড়া জের রি, র উল্টা পেশ রু, র রি রু। এগুলো সম্পূর্ণ আমাদেরকে এক আলিফ করে টানে পড়তে হবে।
জ খাড়া জবর জ, জ খাড়া জবর জি, জ উল্টা পেশ জু, জ জি জু, জ জি জু। জ মোটা হবে এবং নরম হবে। তারপর শেষ আমরা সা, সা নর নরম হবে এবং পাতলা হবে। সা খাড়া জবর সা, সা খাড়া যে সি, সা উল্টা পেশ সু, সা সি সু, সা সি সু। ঝা খাড়া জবর ঝা, ঝা খাড়া যে ঝি, ঝা উল্টা পেশ ঝু, ঝা ঝি ঝু, ঝা ঝি ঝু। সিন খাড়া জবর সা, সিন খাড়া যে সি, সিন উল্টা পেশ সু, সা সি সু, সা সি সু। ইনশাল্লাহ আমাদের খাড়া জবর খাড়াজের উল্টা পেশ এই হরফগুলো অক্ষরগুলো শেষ হলো। ইনশাল্লাহ এই খাড়া জবর খাড়াজের উল্টা পেশ এই অক্ষরগুলো দিয়ে এই হরফগুলো দিয়ে তারা শব্দ বানাইছেন। কি বানাইছেন? শব্দ গঠন করছেন। যেরকম এখানে মিম খাড়া জবর মা, তারপর সে লামজের লি দিছে, কাবজের কি, মা লিকি, একটা খাড়া জবর দিয়েছেন আর বাকিলা জবর জের দিয়ে লাগাইছেন। অনেক জায়গায় আবার খাড়া জের দিয়েছেন, অনেক জায়গায় আবার উল্টা পেশ দিয়েছেন, এরকম শব্দ বানাইছেন। তো ইনশাল্লাহ আমরা শব্দ এরকম শব্দ পাঁচ লাইন আছে, আমরা পাঁচ লাইন শেষ করব। তাহলে আমাদের জন্য খাড়া জবর খাড়াজের উল্টা পেশ এই পড়াটা আরও সহজ হবে। তাহলে শুরু করা যাক। মিম খাড়া জবর মা, লামজের লি, মা লি, কাবজের কি, মা লিকি, মা লিকি, আলিফ জের ই, লাম খাড়া জবর লা, ই লা। এটা আলিফ জের ই বলতে পারো বা হামজাজের ই বলতে পারেন, কোনো সমস্যা নাই, একই উচ্চারণ হবে। আলিফ জের ই একই উচ্চারণ, হামজাজের ই একই উচ্চারণ, কোনো সমস্যা নেই। আলিফ জের ই কিন্তু যেই জায়গায় যেইটা আসবে ওই জায়গায় ওইটা বলাটাই উত্তম। এখানে যেহেতু আলিফ এসছে আলিফের উচ্চারণ করবেন, যদি হামজা আসে তাহলে হামজার উচ্চারণ করবেন। আলিফ জের ই, লাম খাড়া জবর লা, খাড়া জবর আছে আগালে প্রান্ত হবে ই লা, ই লা, হা দুই পেশ হুন, ইলা হুন, ইলা হুন। কাবজের কি, তা খাড়া জবর তা, কিতা, বা জবর বা, কিতা বা, হা উল্টা পেশ হু, কিতা বাহু, কিতা বাহু। মিম আলি জবর মা, এগালি প্রান্ত হবে লাম পেশ লু, মা লু, হা উল্টা পেশ হু, মা লুহু, মা লুহু। আগেও আমি বলেছি খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ হলে এগালি প্রাণী পড়তে হবে। আইন জের ই, বা আলি জবর বা, ইবা, এখানেও এগালি প্রান্ত হবে, জবরের বাম পাশে খালি এলি পেয়েছে, এটা মদের হরফ, আর মদের হরফ হলে এগালি প্রাণী পড়তে হয়। আইন জের ই, বা আলি জবর বা, ইবা, দাল জের দি, ইবা দি, হা খাড়া জের হি, ইবা দিহি, ইবা দিহি। হা খাড়া জবর হা, জাল জের জি, হা জি, হা খাড়া জের হি, হা জিহি, হা জিহি। কাপ পেশ কু, তা পেশ তু, কুতু, বাজের বি, কুতুবি, হা খাড়া জের হি, কুতুবিহি, কুতুবিহি। বাজের বি, কাবালি জবর কা, বিকা, লামজেল্লি, বিকালি, মিম খাড়া জবর মা, বিকালি মা। আবার বলতেছি, বাজের বি, কাব জবর কা, বিকা, এটা এখানে বাজের বি হবে, বাজের বি, কাব জবর কা, বিকা, লামজেল্লি, বিকালি, বিকালি, মিম খাড়া জবর মা, বিকালি মা, বিকালি মা, তাজের তি, বিকালি মা তি। এখানে খালি মিমটা টান হবে আর এই জায়গায় হাটা টান হবে, হা খাড়া জের হি। তাহলে এখানে দুই জায়গায় টান হবে আর বাকি টান হবে না, বাকিলা সম্পূর্ণ হরকত। বাজের বি, এটাও হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। বাজের বি, কাব জবর কা, বিকা, লামজের লি, বিকালি, মিম খাড়া জবর মা, বিকালি মা, তাজের তি, বিকালি মা তি, হা খাড়া জের হি, বিকালি মা তিহি, বিকালি মা তিহি। এদিকে আরও তিন লাইন আছে, না শেষ হয়ে গেছে, তিন লাইন দেয়নি, এটা আর একটা সবক। আচ্ছা ইনশাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে এতটুকু পড়া থাকলো, ইনশাআল্লাহ আগামীকাল আমরা আঠারো নং সবক নিয়ে আসবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।